ভালোবাসার জায়গিরদার, মন জেতার বাদশা, পর্দায় তার রোমান্সের সাম্রাজ্য। তবে দরকার পড়লে মাটির পৃথিবীতে নেমে আসেন বলিউড আকাশের সবচেয়ে উঁচু তারা। পাঞ্জাবে বন্যা, তাই নিজেকে আর পর্দার ইমেজে বেঁধে রাখেননি, ত্রাণের কাজে নামলেন কিং খান। প্রকৃতির রোষে বিধ্বস্ত পাঞ্জাব, নিদারুণ কষ্টে বাসিন্দারা। এই পাঞ্জাবের সঙ্গে বলিউডের সম্পর্ক বেশ নিবিড়। কত সিনেমায় ফিরে ফিরে এসেছে পাঞ্জাবের সৌন্দর্য। বন্যা এসে বিপন্ন করেছে পাঞ্জাবকে। প্রিয় পাঞ্জাবের দুর্ভোগের দিনে পাশে বলি পাড়ার বাসিন্দারা। সোনু সুদ, Salman Khan, অক্ষয় কুমারেরা আগেই বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। এবার হাত মেলালেন শাহরুখও। এক্স হ্যান্ডেলে তিনি আগেই লিখেছিলেন, বন্যা বিধ্বস্ত পাঞ্জাবকে দেখে কষ্ট হচ্ছে, সকলের জন্য প্রার্থনা করছি, পাঞ্জাবের মনোবল ভাঙতে পারে না। এর মধ্যে বিধ্বস্ত বাসিন্দাদের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন শাহরুখ। অসরকারি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধেই তাঁর এই উদ্যোগে উপকৃত হবে অন্তত পনেরোশো পরিবার। মহামারীর দিনকালে মহিষা হয়ে উঠেছিলেন সোনু সুদ। Salman Khan এর বিং হিউম্যান থেকে নার্গিস দত্ত ফাউন্ডেশন, যশ চোপড়া ফাউন্ডেশন নিয়মিত সামাজিক কাজ করে থাকে। একই পথে শাহরুখও। দু হাজার তেরো সাল বাবা মীর তাজ মোহাম্মদ খানের স্মৃতিতে শাহরুখ গড়ে তোলেন অসরকারি সংস্থা মীর ফাউন্ডেশন। কোভিডের সময়ও মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল এই সংস্থা। পাঞ্জাবের বন্যাতেও ফিরল সেই ছবি। শাহরুখ একা নন, বলিপাড়ার নায়ক গায়কেরা সাহায্য করেছেন বিধ্বস্ত পাঞ্জাবকে। দুর্যোগের এই দিন যেন মনে করিয়ে দেয়, পর্দার তারারাও আসলে মাটির মানুষ।